বাসর করতে চাইলে তুমি এখন আমায় মারছো কেন? বউ, তুমি আমার সর্বনাশ করে দিলে, এখন মানুষের সামনে মুখ দেখাবো কি করে? হাইরে কি সর্বনাশ হয়ে গেল আমার। অরণ্যর এমন নাটক দেখে ইনা মারার গতি বাড়িয়ে দেয়। এরপর একে অপরকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। সকাল প্রায় 9টার দিকে ঘুম ভেঙে যায় ইনায়ার। অরণ্য এখনো ঘুমিয়ে রয়েছে। কালকে রাতের ঘটনা কথা মনে পড়ে ইনায়ার লজ্জা লাগছে। ইনায়ার হাঁটতে একটু অসুবিধা হচ্ছে, তবু কোনো রকম হেঁটে ওয়াশরুমে যায়। অরণ্যকে ঘুম থেকে ডাকে না। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসে। প্রচুর ক্ষুধা লাগছে তার, যার কারণে রুম থেকে বের হয়ে রিসোর্টে যায়। রুমের বাহিরে অনেক মানুষ, প্রত্যেকে পুরুষ, সকলে ইনায়ার দিকে কেমন করে যেন তাকিয়ে রয়েছে, যা দেখে ইনায়া ভয় পেয়ে যায়। আসলে এরা প্রত্যেকে অরণ্যর লোক, যাদের ইনায়ার উপর নজর রাখার জন্য নিয়োগ দেওয়া হয়েছে। ইনায়া ধীর গতিতে ছুটে যায় রিসোর্টের পাশে এক রেস্টুরেন্টে। প্রায় অনেক মানুষের ভিড় সেখানে। ইনায়া তার আর অরণ্যর জন্য খাবার অর্ডার দেয়। রিসোর্ট থেকে সামান্য দূরে সমুদ্র রয়েছে, দেখতে ভীষণ সুন্দর। সমুদ্রের উত্তাল ঢেউ, মনোরম পরিবেশ, সবকিছু মিলিয়ে অসাধারণ। ইনায়া সেখানে ছুটে যায়। সমুদ্রের স্রোতে পা ডুবিয়ে অল্প সময় বসে থাকে। মূলত ইভানও সেখানে এসেছে খাবার অর্ডার করতে। তবে আসার সময় ইনায়াকে দেখে থেমে যায়। তার কাছে যায়, পিছন থেকে বলে ওঠে, ইনায়া তুমি এখানে, অরণ্য কোথায়? হঠাৎ করে পিছন থেকে ইভানের কণ্ঠ শুনে ইনা হাসি মুখে পিছন ফিরে তাকায়। এরপর বলে, ইভান ভাই আপনি এখানে? ইভান বলে, রেস্টুরেন্টে খেতে খাবার অর্ডার করতে এসেছি, কিন্তু তুমি এখানে কেন? অরণ্য কোথায়? ইনায়া বলে, অরণ্য ঘুমিয়ে রয়েছে, আমিও রেস্টুরেন্টে খাবার অর্ডার করতে এসেছি, কিন্তু এত সুন্দর সমুদ্র দেখে এখানে ছুটে এসেছি। ইনায়ার কথার মাঝে ইভানের চোখ যায় তার শরীরের দিকে। ইনায়ার শরীরে কিছু অংশে লাল দাগ দেখা যাচ্ছে, যা দেখে ইভান মৃদু হাসে। তবে সেই হাসির মধ্যে খুশি না, বরং কষ্ট লুকিয়ে রয়েছে। নিজের প্রিয় মানুষকে সারা জীবনের জন্য হারিয়ে ফেলার আফসোস হয়েছে। ইভান আর এখানে দাঁড়িয়ে থাকতে পারল না। সে বলে, ইনা তুমি থাকো, আমি তাহলে রেস্টুরেন্টে যাই, সকাল 9টা বেজে গেছে, খাবার অর্ডার করে আসি। রিসোর্টে একটা নিয়ম রয়েছে, এখানে আপনার নিজের খাবার নিজেকে অর্ডার করে খেতে হবে। রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করবেন, এরপর সেটা হোটেলে নিয়ে খাবেন। ইভান চলে যায়। ইনা অল্প সময় সমুদ্র বিলাস করে। এরপর অর্ডার করা খাবার কথা মনে পড়ে। আর তাছাড়া যদি অরণ্য ঘুম থেকে উঠে ইনাকে না দেখে তবে টেনশন করবে, যার জন্য ইনা সেখান থেকে চলে যাওয়ার জন্য পা বাড়ায়। কিন্তু হঠাৎ একজন তার সামনে এসে দাঁড়ায়। ইনা তার দিকে ভুপুসকে তাকিয়ে দেখে সে হাত দিয়ে দূরে থাকা গাড়িকে উদ্দেশ্য করে বলে আসতে। সকাল প্রায় 9টা 15 মিনিট। অরণ্য এখনো ঘুমিয়ে রয়েছে। হঠাৎ তার ফোন বেজে ওঠে। অরণ্য বিরক্ত হয়ে ফোন রিসিভ করে। তার চোখ এখনো বন্ধ। কোনো রকম ফোন রিসিভ করে ঘুম ঘুম কণ্ঠে বলে, হ্যালো কে? অরণ্যর কণ্ঠ শুনে ফোনের অপর পাশে থাকা লোক হাসে আর বলে, ঘুম থেকে উঠে বউয়ের লাশ দেখার জন্য রেডি হয়ে যাও অরণ্য, ইনার মৃত্যু নিশ্চিত। আজ রাতের মধ্যে লাশ পৌঁছে যাবে তোমার কাছে, কবর দেওয়ার জন্য রেডি থেকো। হঠাৎ এমন কথা শুনে চোখ খুলে যায় অরণ্যর। বিছানা থেকে উঠে তাড়াহুড়া করে বলে, ইনায়া, ইনায়া কোথায়, ইনায়া? রেস্টুরেন্ট থেকে খাবারের অর্ডার করে ইভান। ইনায়া অনেক সময় আগে খাবার অর্ডার করেছিল।
যার ফলে ওর খাবার এখনো রেডি হয়ে গেছে। ইভান ইনায়াকে ডাকার জন্য সমুদ্রের কাছে যায়, তবে দূর দূরান্ত পর্যন্ত ইনায়াকে না দেখে অবাক হয়ে যায়। প্রায় 5 মিনিট আগে এখানে সমুদ্রের পানির শব্দ জলশালের সাথে খেলা করছিল, হঠাৎ কোথায় চলে গেল? খাবারে অর্ডার করেছে সেটা না নিয়ে রিসোর্টে ফিরে যাওয়ার কথা না। কেন জানি ইভানের মনে সন্দেহ হয়। সমুদ্রের আশেপাশে বিভিন্ন জায়গায় সেখানে ইনাকে খুঁজতে থাকে, তবে কোথাও ইনার সন্ধান পায় না। ঘুমন্ত অবস্থায় এমন কথা শুনে বিছানা ছেড়ে উঠে পড়ে অরণ্য। ফোনের স্ক্রিনে খেয়াল করে দেখে অপরিচিত শত্রু কল করেছে। শত্রুর প্রতিটা কথা যখন অরণ্য বুঝতে পারে তখন সে চোখ খুলে আশেপাশে তাকিয়ে দেখে বিছানা ছেড়ে উঠে যায়, ওয়াশরুমে যায় ইনাকে সেখানে আছে কিনা দেখতে। কালকে যেমন ইনা সারপ্রাইজ দিয়েছে, আজও তার কোনো পরিকল্পনা করছে নাকি তা জানতে রুম থেকে বের হয়। অরণ্য প্রায় সব জায়গায় খুঁজে কিন্তু কোথাও ইনা নেই। তার লোক সব প্রত্যেকে ইনার খোঁজ করে। অরণ্য রিসোর্ট থেকে বের হয়, সমুদ্রের কাছে যায়, সেখানে খুঁজতে থাকে, কারণ রিসোর্টের সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে ইনা সমুদ্রের কাছে গিয়েছে। সমুদ্রের কাছে হাজার হাজার মানুষ রয়েছে, কিন্তু কোথাও ইনা নাই। প্রত্যেক মানুষকে ইনার ছবি দেখিয়ে জিজ্ঞেস করে কোথাও দেখছে কিনা, কিন্তু প্রত্যেকে না করে দেয়। অন্যদিকে ইভান অরণ্যকে দেখে এগিয়ে আসে তার কাছে, এরপর বলে, অরণ্য ইনা কোথায়? রেস্টুরেন্টে খাবার অর্ডার করে বাইরে সমুদ্রের কাছে এসেছিল, হঠাৎ করে কোথায় চলে গেল? তোমার সাথে কি ইনার দেখা হয়েছে? ইভানের কথা শুনে অরণ্য তার দিকে তাকায়। সকাল 9টার সময় ইনার ঘুম ভেঙেছে। রাতে কিছু না খাওয়ার কারণে তার হয়তো খিদে পেয়েছে, যার কারণে রিসোর্ট থেকে বের হয়ে সমুদ্রের কাছে এই রেস্টুরেন্টে এসেছে খাবার অর্ডার করতে, কিন্তু খাবার আসতে দেরি হচ্ছে দেখে সে সমুদ্রের কাছে চলে আসে। তখন ইভানের সাথে দেখা হয় তার। ইভান যখন রেস্টুরেন্টে নিজের খাবার নিতে যায় তখন ইনার কিডন্যাপ হয়, আর এরপর অরণ্যর কাছে ফোন করে। অরণ্যর মাথায় হাত দিয়ে বসে পড়ে। তার এখন নিজের প্রতি নিজের রাগ হচ্ছে, সে কি করে এতটা কেয়ারলেস হতে পারে? ইনা রুম থেকে বের হয়ে কোথায় যাচ্ছে সে কোনো খেয়াল রাখতে পারে নাই। অরণ্যর সাথে থাকা বডিগার্ড কি করছিল? তাদেরকে এখানে হানিমুনে নিয়ে আসা হয়েছে। ইনার প্রতি নজর রাখার জন্য এসেছে তারা, কিন্তু সমুদ্রের মধ্যে এত মানুষের ভিড়ে ইনাকে কিডন্যাপ করে নিয়ে চলে গেল, কিন্তু কেউ কিছু করতে পারলো না। বডিগার্ড সকলে আশেপাশে খুঁজে যাচ্ছে, কিন্তু অনেক সময় ধরে খোঁজার পর ইনার কোনো দেখা না পেয়ে তারা অফিসে আসে অরণ্যর কাছে। এরপর বলে, বস, ইনা ম্যামকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, এখন কি করব? পুলিশকে কল করব? অরণ্য তার বডিগার্ডের কথা শুনে দাঁত কটমট করে তাদের দিকে তাকায়, যেন এখনই সবাইকে খুন করে মাটির নিচে পুঁতে দিবে। ইভান তাদের কথা শুনে অবাক হয়, অরণ্যকে স্যার বলে ডাকছে কেন? মালদ্বীপে আসার সময় কি অরণ্য বডিগার্ড নিয়ে এসেছিল? কিন্তু কেন? অরণ্যর শরীর এখন রাগে জ্বলে যাচ্ছে। তার হাতে থাকা ফোনের সময় দেখে তার ভয় আর রাগ দুটাই হচ্ছে। ঘড়িতে প্রায় সকাল 10টা বাজে। শত্রুর কথা অনুযায়ী দুপুর 12টার মধ্যে সে ইনায়াকে খুন করে ফেলবে। খুন শব্দটা উচ্চারণ করতে গেলে অরণ্য ভয় করছে, সে ইনায়াকে ছাড়া কি করে বাঁচবে? যদি ইনার মৃত্যু হয় তবে সে অরণ্যও মৃত্যু হবে, কারণ ইনায়াকে ছাড়া বেঁচে থাকা তার দ্বারা অসম্ভব। ওই অষ্টাদশী নারীকে যে সে অনেক ভালোবাসে। অরণ্য একবার হাতের ঘড়ির দিকে তাকিয়ে দেখছে, আরেকবার তার বডিগার্ডকে আশেপাশে খুঁজতে বলছে। অরণ্যর এমন অবস্থা দেখে ইভান ওকে সান্ত্বনা দেয় আর বলে, অরণ্য, ইনা মনে হয় কোথাও হারিয়ে গেছে, সমুদ্রে এত মানুষের ভিড়ে হয়তো পথ ভুলে কোথাও অজানা রাস্তায় চলে গেছে। থানায় গিয়ে পুলিশের কাছে রিপোর্ট দিলে তারা ইনাকে খুঁজে বের করবে। ইভানের কথা শুনে অরণ্য শান্ত হয় নাই, কারণ সে জানে ইনা হারিয়ে যায় নাই, তাকে কিডন্যাপ করা হয়েছে।
আর ইনায়ার এখন অনেক বিপদ হয়েছে, যদি এখনই তাকে খুঁজে না পাওয়া যায় তবে সারা জীবনের জন্য হারিয়ে ফেলবে ইনায়াকে। অরণ্য বলে, ইনায়া হারিয়ে যায় নাই, বরং ওকে কিডন্যাপ করা হয়েছে। আর ইনায়া জীবন এখন ঝুঁকির মধ্যে রয়েছে, যদি এখনই ওকে খুঁজে না পাওয়া যায় তবে ওরা মেরে ফেলবে আমার ইনায়াকে। অরণ্যর এমন কথা শুনে ইভান সম্পূর্ণ শকড হয়ে যায়। ইনাকে কিডন্যাপ করা হয়েছে কথাটা যেন বিশ্বাস হচ্ছে না, কারণ বিজনেস বা ব্যক্তিগত জীবনে তার কোনো শত্রু নেই। ইনা যথেষ্ট সাহসী আর মিশুক একজন মানুষ, যার সাথে ব্যবসা বা অন্য কোনো বিষয়ে কেউ শত্রুতা করবে না। আর অরণ্য কি করে জানলো ইনা কিডন্যাপ করা হয়েছে? তবে কি অরণ্য জানে ইনাকে কে কিডন্যাপ করেছে? এর জন্য মালদ্বীপের সাথে করে বডিগার্ড নিয়ে এসেছে, কিন্তু কে এই শত্রু, কে ইনাকে খুন করতে চায়, যার জন্য মালদ্বীপে তাদের হানিমুনে চলে এসেছে? ইভান বলে, ইনা কিডন্যাপ হয়েছে মানে তুমি কি করে জানলে সেটা? আর ইনার সাথে তো কারো কোনো শত্রুতা নেই, তবে কে তাকে খুন করার চেষ্টা করবে? তুমি কি তার পরিচয় জানো আসল অপরাধীকে? এত বছর অরণ্য বাড়ির প্রত্যেক সদস্যর কাছ থেকে শত্রুর পরিচয় লুকিয়ে রেখেছে, কিন্তু আর নয়। আগ্রত শত্রু কোনো অপরিচিত মানুষ নয়, বরং তাদের আপনজন, তা সকলের জানা দরকার। আর ইভান চৌধুরী বাড়ির সন্তান, তাই তার জানা অধিকার রয়েছে সবকিছুর বিষয়ে। অরণ্য শান্ত হয়ে বলে, উনি শুধু ইনার শত্রু না, বরং আমাদের পরিবারের সবচেয়ে বড় শত্রু, ঘরের শত্রু বিভীষণ, আমাদের প্রিয় ফুপু। বিদেশে এত বছর তুমি যার কাছে থেকে পড়াশোনা করেছ, যে ব্যক্তি এত বছর ধরে তোমার মনে ইনার প্রতি বিষ ঢেলে গেছে, যার কারণে ঘৃণা আর রাগে তুমি ইনাকে ডিভোর্স দিয়েছ, আমার বাবার অ্যাক্সিডেন্টের জন্য দায়ী উনি, ইনার মা বাবার হত্যাকারীও উনি, এসএস কোম্পানি ওষুধে বিষ মিশিয়ে হাজারো অসহায় বাচ্চাদের খুনি হানিয়া বেগম আমাদের ফুপি। অরণ্যর কথা ইভান বিশ্বাস করে না, অসম্ভব, তার ফুপি এমন কাজ কখনো করতে পারে না। যিনি 15 বছর তাকে মায়ের ভালোবাসা আদর দিয়ে বড় করেছেন, উনি এত নিকৃষ্ট হতে পারে না। তবে ফুপি সবসময় ইনায়ার নামে বাজে কথা বলতো। অরুণা বেগম ইনায়ার জন্য ইভানকে বিদেশে পাঠিয়ে দিয়েছে, সব কিছুর মূলে ইনা রয়েছে এসব বলতো, যার কারণে ইভানের মনে ইনায়ার প্রতি ঘৃণা জন্মাতে থাকে। ইভানের ব্রেন ওয়াশ করে, যার ফলে সে দেশে ফিরে এসে ইনায়াকে ডিভোর্স দেয়। কিন্তু তার ফুফি খুনি হতে পারে না, নিজের ভাইকে হত্যা করার মতো এমন জঘন্য অপরাধ উনি করতে পারে না। ইভান দ্রুত বলে, অসম্ভব অরণ্য, আমার ফুপি এত জঘন্য আর নিচু কাজ করতে পারে না। আর চাচ্চু তো উনারই আপন ভাই, তাহলে কেন তাকে খুন করতে যাবে উনি? ইনায়ার বাবা মা ছিলেন ফুপির সবচেয়ে ভালো বন্ধু, তাদেরই বা কেন খুন করবেন? ইনায়ার সাথে তার কি শত্রুতা থাকতে পারে? অন্যদিকে ইনায়ার অজ্ঞান করে গাড়ি করে একটা গোডাউনে নিয়ে যাওয়া হয়। তার চোখ মুখ এখন কাপড় দিয়ে বাঁধা। ইনায়াকে নিয়ে গিয়ে এখন চেয়ারের সাথে বেঁধে দেয় শক্ত দড়ি দিয়ে। অন্যদিকে অরণ্য হঠাৎ করে মনে পড়ে সে গত 3 দিন আগে ইনায়াকে হাতের ঘড়ি গিফট করেছে, যার মধ্যে জিপিএস ট্র্যাকার লাগানো ছিল। ইনায়া সেফটির জন্য এমন করেছে। অরণ্যর ফোন বের করে তাড়াতাড়ি রামিনকে কল করে। রামিন, ইনায়ার হাতে থাকা ঘড়ির লোকেশন ট্র্যাক কর, ও কোথায় রয়েছে সেটা জানতে হবে আমাদের। রামিন বলে, ওকে বস। ইনায়ার মাথায় এখন বন্দুক হাতে নিয়ে তাক করে দাঁড়িয়ে রয়েছে একজন মহিলা। ঘড়িতে প্রায় 12টা বেজে গেছে। ইনায়ার জ্ঞান ফিরে নাই এখনো। আর একটু সময় পর ইনায়ার মৃত্যু নিশ্চিত। চলবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।